আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম ফজলুল হক মহিলা কলেজে। এই কলেজটি পুরান ঢাকার গেন্ডারিয়াতে অবস্থিত। এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি কলেজ। এই কলেজটি শেরে বাংলা এ কে ফজলুল হকের নামে নামকরণ করা হয় ফজলুল হক মহিলা কলেজ। এই কলেজের প্রতিষ্ঠাতা জনাব আঞ্জুমান মফিদুল ইসলাম। এই কলেজটি উনিশশো সত্তর সাল থেকে যাত্রা শুরু করেন। প্রায় পঞ্চাশ বছর ধরে এদেশে নারী শিক্ষা প্রসারের ক্ষেত্রে ফজলুল হক মহিলা কলেজের উল্লেখযোগ্য অবদান রেখে আসছে। এই কলেজটিতে বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে যে পরীক্ষাগুলো হয়, সেই পরীক্ষাগুলো এই কলেজেই হয়ে থাকে। এই কলেজের ছাত্রীদের থাকার জন্য সুবিশাল একটি ভবন রয়েছে, নয়তলা বিশিষ্ট একটি ভবন। এই হলটি কিন্তু কলেজ ভবনের ঠিক পিছনেই অবস্থিত। এটাই হলো নয়তলা বিশিষ্ট ভবন। এই কলেজটি খুব সুন্দর এবং প্রাকৃতিক পরিবেশ আছে, অনেক ফুলের গাছ এবং ফলের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে যে ভবনটি দেখছেন, ঠিক এই ভবনের পিছন সাইডটাই হচ্ছে ছাত্রীদের থাকার সেই হলটি। এই কলেজে আমি যখন ভিডিও বানানোর জন্য প্রবেশ করলাম, তখন এই দেখতে পারলাম দুটি কুকুর। আমাকে কুকুর দুটো রীতিমতো আক্রমণের মতোই অবস্থা করলো। আমি তো প্রথম ভীষণ ভয় পেলাম কুকুরকে দেখে। এরপর এই কলেজের কেয়ারটেকারের কাছ থেকে জানতে পারলাম কুকুর দুটি কলেজের পোষা কুকুর। আমাকে অপরিচিত দেখে আমার সাথে এরকম ঘোরাঘুরি শুরু করছে। আমি ওদের মানানোর চেষ্টা করছি। এরপর আমি ঢুকলাম কলেজ ভবনের ভিতরে। ভিতরে ঢুকে দেখতে পারলাম এখানেও রয়েছে প্রকৃতির ছোঁয়া, নানান ফলের গাছ এবং কাঁঠাল গাছ ছিল অনেক, এবং কাঁঠালও ধরেছে মাশাল্লাহ অনেকগুলো কাঁঠাল। আপনারা অবশ্যই দেখতে পারছেন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের ভবনটি দেখানোর জন্য এবং ভবনের প্রকৃতির ছোঁয়া দেখানোর জন্য। কলেজটিতে রয়েছে বিদ্যুতের সুব্যবস্থা, জেনারেটর। আমি আপনাদের এটি জানিয়ে দিব এই কলেজটিতে কিভাবে আপনারা আসবেন খুব সহজে। আমি আসার লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। যাত্রাবাড়ি থেকে যদি আপনারা কেউ আসতে চান তাহলে যাত্রাবাড়ি থেকে রিক্সা যোগে আসতে পারবেন। সূত্রাপুর থানা থেকে পূর্ব পাশে লোহারপুলের ঢালে এই কলেজটির এক number gate. Dhanmondi Elephant Road, New Market এই সাইড থেকে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে মালঞ্চ নামে একটি পরিবহন আছে, সেই পরিবহন দিয়ে আপনারা সোজা চলে আসতে পারবেন লোহারপুল নামে পরিচিত সেই জায়গাটিতে। ঢাকার গুলিস্তান থেকে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে সদরঘাটের অনেক বাসই পাওয়া যায়, সেই বাসে করে আসতে আপনার লক্ষ্মীবাজারে এসে নামতে হবে। লক্ষ্মীবাজার থেকে রিক্সা যোগে আসতে পারবেন, অথবা সদরঘাট মোড় থেকে লেগুনা চলে, লেগুনাতেও আপনারা চাইলে আসতে পারবেন। লেগুনা লোহারপুলের ঢাল হয়েই ফজলুল হক মহিলা কলেজের সামনে দিয়েই সেটি মিলবারেক হয়ে পোস্তগোলা চলে যায়। সদরঘাট থেকে যে লেগুনাগুলা চলে সেটির ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা। যাত্রাবাড়ি থেকে যারা আসবেন তারা বাহাদুর শাহ নামে পরিবহন আছে, সেই পরিবহনে আপনারা আসতে পারবেন।
আল্লাহ আল্লাহ শুক্র।
সেটি চাইলে আপনি মুরগিটোলা মোড় অথবা বানিয়ানগর মোড়ে নেমে অল্প একটু হাঁটলে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই ফজলুল হক মহিলা কলেজে।
দেখেন তার কতটা ভালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনাদের উৎসাহ পেলে আমি অনেক খুশি হব। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।